ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘটিত সশস্ত্র হামলার ঘটনায় দুজন নিহত ও চারজন গুলিবিদ্ধ হওয়ার পর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ৯ এর অভিযানে রিফাত বাহিনীর প্রধান রিফাতসহ আরও একজনকে অগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার করেছে র‍্যাব। শনিবার ভোররাতে র‍্যাব ৯ সিপিসি ১ ব্রাহ্মণবাড়িয়া একটি অভিযানিক দল ও জেলা পুলিশের সহায়তায় বাঞ্ছারামপুর উপজেলার উজানচর খোশকান্দি এলাকায় এই অভিযান পরিচালনা করে। র‍্যাব ৯ সূত্র জানায়, খোল্লাকান্দি গ্রামের রিফাত বাহিনী ও নূরজাহানপুর গ্রামের শিপন বাহিনীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। গত ১ নভেম্বর রাতে এই বিরোধ রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। রাত ৮টার দিকে শিপন গনিশা মাজার সংলগ্ন একটি রেস্তোরাঁয় খাবার খাওয়ার সময় রিফাত বাহিনী অতর্কিত হামলা চালায়। এতে শিপন, ইয়াসিন ও নূর আলম গুলিবিদ্ধ হয়। পরে পাল্টা হামলায় রিফাত বাহিনীর প্রতিপক্ষ সশস্ত্র আক্রমণ চালালে স্থানীয় ইমরান মাস্টার গুলিবিদ্ধ হন। ঘটনাস্থলে শিপন মারা যান এবং পরের দিন চিকিৎসাধীন অবস্থায় ইলিয়াসের মৃত্যু হয়। ঘটনার পর থেকে এলাকায় র‍্যাবের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে। এর ধারাবাহিকতায় ৭ নভেম্বর বাঞ্ছারামপুর উপজেলার মরিচাকান্দি এলাকায় র‍্যাব ও সেনাবাহিনীর যৌথ অভিযানে ৮টি পাইপ গান সহ ৪৫টি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পরে রিফাতকে গ্রেফতারের লক্ষ্যে র‍্যাব গোয়েন্দা নজরদারি আরও জোরদার করে। তারই অংশ হিসেবে ১০ নভেম্বর ভোরে র‍্যাবের অভিযানিক দল রিফাতকে আটক করে। পরে তার দেওয়া তথ্য মতে খোল্লাকান্দি গ্রামে লিমনের বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে তার স্বীকারোক্তি অনুযায়ী দোতলার টিনশেড ঘরের খাটের নিচে মাটির ভেতরে লুকানো অবস্থায় একটি দেশীয় পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৭ রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়।
গনিশা মাজারের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রিফাত গ্রুপ এবং শিপন গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলমান ছিল এবং গত ১ নভেম্বর এই দ্বন্দ্ব সংঘাতে রূপ নেয় এবং তারই ধারাবাহিকতায় ওই দিন রাত্রে অনুমান ৮টার দিকে শিপন গনিশা মাজারের পার্শ্ববর্তী একটা রেস্টুরেন্টে খাবার খেতে গেলে সেখানে রিফাত বাহিনীর সদস্যরা অতর্কিত আক্রমণ চালায়, সশস্ত্র আক্রমণ চালায় এবং সেই আক্রমণে গুলিবিদ্ধ হয়ে তিনজন গুরুতর আহত হয়। তার মধ্যে শিপন, ইয়াসিন এবং নূর আলম। তাদেরকে হাসপাতালে স্থানান্তর করা হয়। কিছুক্ষণের মধ্যেই শিপন বাহিনী পাল্টা আক্রমণ চালায় এবং সেখানে স্থানীয় ইমরান মাস্টার নামে একজন গুলিবিদ্ধ হয়।
র‍্যাব ৯ সিপিসি ১ ব্রাহ্মণবাড়িয়ার অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নূরনবী বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় র‍্যাব সর্বদা সচেষ্ট। এই সংঘর্ষে মূল হোতাদের শনাক্ত করে আইনের আওতায় আনতে অভিযান চলমান রয়েছে।
VOD Bangla news desk.
ভাই, আপনাদের একটা।